ফের মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠল মালদায়। পরীক্ষা শুরুর কিছুক্ষণের মধ্যেই প্রশ্নপত্র মোবাইলের মাধ্যমে বাইরে বেরিয়ে যায় বলে অভিযোগ। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জনও শুরু হয়েছে। তবে এই মুহূর্তে প্রশাসনের তরফে এ নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শুক্রবার থেকেই শুরু হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিন বাংলা বিষয়ের পরীক্ষা চলছে। বিগত দিনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার গোটা রাজ্যে একমাত্র মালদা জেলাতেই পরীক্ষার্থীদের জন্য মেটাল ডিটেক্টরের ব্যবস্থা করেছে মধ্যশিক্ষা পর্ষদ। জেলার 119টি কেন্দ্রে এবার পরীক্ষা হচ্ছে। পরীক্ষার্থীদের ওপর নজরদারির সঙ্গে গোটা পরীক্ষা ব্যবস্থাকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে গঠিত হয়েছে 4টি ভিজিল্যান্স টিমও। শুধু তাই নয়, যেহেতু এর আগে একাধিকবার মালদা জেলা থেকে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছিল, তাই এবার প্রতিটি পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় পরীক্ষার্থীদের যথাযথ তল্লাশি চালানোরও কথা হয়েছিল। বলা যেতে পারে, প্রশ্নপত্র ফাঁসের ঘটনা এড়াতে এবার নিশ্চিন্দ্র ব্যবস্থা নিয়েছিল পর্ষদ এবং জেলা শিক্ষা দপ্তর। কিন্তু এত কিছুর পরেও ফের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে এই জেলায়। এদিন পরীক্ষা শুরুর কিছুক্ষণের মধ্যেই ইংরেজবাজার ব্লকের অমৃতি এলাকার একটি পরীক্ষা কেন্দ্রের সামনে দেখা যায় মোবাইলের স্ক্রিনে চোখ রেখে উত্তর তৈরি করছেন অনেকে। এরপরেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবারও মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে। কিছু প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, তবে সেসব আদৌ এবারের পরীক্ষার কিনা তা এখনই বলা যাবে না। তার জন্য অপেক্ষা করতে হবে পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত। ফের মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠল মালদায়। পরীক্ষা শুরুর কিছুক্ষণের মধ্যেই প্রশ্নপত্র মোবাইলের মাধ্যমে বাইরে বেরিয়ে যায় বলে অভিযোগ। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জনও শুরু হয়েছে। তবে এই মুহূর্তে প্রশাসনের তরফে এ নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শুক্রবার থেকেই শুরু হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিন বাংলা বিষয়ের পরীক্ষা চলছে। বিগত দিনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার গোটা রাজ্যে একমাত্র মালদা জেলাতেই পরীক্ষার্থীদের জন্য মেটাল ডিটেক্টরের ব্যবস্থা করেছে মধ্যশিক্ষা পর্ষদ। জেলার 119টি কেন্দ্রে এবার পরীক্ষা হচ্ছে। পরীক্ষার্থীদের ওপর নজরদারির সঙ্গে গোটা পরীক্ষা ব্যবস্থাকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে গঠিত হয়েছে 4টি ভিজিল্যান্স টিমও। শুধু তাই নয়, যেহেতু এর আগে একাধিকবার মালদা জেলা থেকে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছিল, তাই এবার প্রতিটি পরীক্ষা কেন্দ্রে ঢোকার সময় পরীক্ষার্থীদের যথাযথ তল্লাশি চালানোরও কথা হয়েছিল। বলা যেতে পারে, প্রশ্নপত্র ফাঁসের ঘটনা এড়াতে এবার নিশ্চিন্দ্র ব্যবস্থা নিয়েছিল পর্ষদ এবং জেলা শিক্ষা দপ্তর। কিন্তু এত কিছুর পরেও ফের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে এই জেলায়। এদিন পরীক্ষা শুরুর কিছুক্ষণের মধ্যেই ইংরেজবাজার ব্লকের অমৃতি এলাকার একটি পরীক্ষা কেন্দ্রের সামনে দেখা যায় মোবাইলের স্ক্রিনে চোখ রেখে উত্তর তৈরি করছেন অনেকে। এরপরেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবারও মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে। কিছু প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, তবে সেসব আদৌ এবারের পরীক্ষার কিনা তা এখনই বলা যাবে না। তার জন্য অপেক্ষা করতে হবে পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত।